সুপ্রিয় ভিউয়ার্স, আজ আমরা ফ্রাইড রাইস রান্না করে দেখাবো। অসাধারণ স্বাদের ফ্রাইড রাইস রান্না করতে আমরা এখানে খুবই সহজ পদ্ধতি ব্যবহার করেছি, যাতে করে আপনি খুব সহজেই নিজে নিজে বাড়িতে বসেই কিন্তু রান্না করতে পারবেন। তাহলে চলুন দেখে নিই। আমরা এখানে সয়াবিন তেল দিয়ে দিলাম। আমরা তিনটি ডিম ভেঙে রেখেছিলাম, সেই ডিম এখন দিয়ে দিলাম। এই ডিম আমরা মিহি করে ভাজি করে নিব। হয়ে গেল আমাদের ডিম ভাজি। এটি আমরা আলাদা পাত্রে রেখে দিব। এরপর আমরা এখন গাজর কুচি দিয়ে দিলাম। এরপর আমরা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। সামান্য নেড়ে দিয়ে আমরা এখন কাঁচামরিচ কুচিও দিয়ে দিলাম। আমরা পেঁয়াজের ফুল কুচি দিয়ে দিলাম। এগুলো ভালোভাবে ভাজি হয়ে গেলে এর মধ্যে আমরা রাইস রান্না করে রেখেছিলাম, সেটি এখন দিয়ে দিলাম। আমরা ভাজি করে রাখা ডিম এখন দিয়ে দিলাম। এর মধ্যে আমরা এখন রাঁধুনির রাইস মশলা দিয়ে দিলাম, সয়া সস দিয়ে দিলাম, আমরা স্বাদ মতো লবণও দিয়ে দিলাম। তাহলেই কিন্তু হয়ে গেল আমাদের ফ্রাইড রাইস রান্না। খুবই সাধারণ পদ্ধতিতে অসাধারণ স্বাদের এই রান্নাটি আপনিও কিন্তু আমাদের ভিডিওটি দেখে করতে পারেন। সুপ্রিয় ভিউয়ার্স, এইরকম অসাধারণ সহজ পদ্ধতির রান্নাগুলো পেতে আমাদের এই চ্যানেলটি আপনি চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমরা এখানে নিয়েছিলাম সয়াবিন তেল, ডিম, গাজর কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজের ফুল, রাইসের মশলা, সয়া সস।